হয়েছে। এই সংবাদটি সামরিক প্রযুক্তি ও অস্ত্রপ্রেমীদের নজর কেড়েছে। এই রাইফেলটি পাঁচ দশমিক পাঁচ ছয় গুণ পঁয়তাল্লিশ মিলিমিটার ন্যাটো ক্যালিবারে কাজ করে এবং আধুনিক মানের এয়ার শ্রেণীর ডিজাইনের এক উন্নত ভ্যারিয়েন্ট হিসেবে বিবেচিত। তার নকশা ও নির্মাণশৈলী এমনভাবে সাজানো যে এটি দ্রুত কনফিগারেশন পরিবর্তন এবং বিভিন্ন পরিবেশে কার্যকরীভাবে ব্যবহারযোগ্য। DSAR-15 এর প্রধান আকর্ষণের মডুলারিটি, উন্নত গ্যাস সিস্টেম এবং হালকা কিন্তু শক্ত টেকনোলজিক্যাল উপকরণ ব্যবহার। বাংলাদেশি বাহিনীর আধুনিকায়নের ধারাবাহিকতায় এই রাইফেলের অন্তর্ভুক্তি একাধিক সুবিধা নিয়ে আসে। প্রথমত, এটা পুরনো যন্ত্রাংশ ও পুরানো ক্যালিবার থেকে একটি যুগান্তকারী পরিবর্তন। পরবর্তী দিকে, এটি বিশেষ করে কমান্ডো ও স্পেশাল অপারেশন ইউনিটগুলোর জন্য উপযোগী, কারণ এর কনফিগারেশন খুব দ্রুত পরিবর্তনযোগ্য। স্থিতিশীলতা ও নিয়ন্ত্রণযোগ্য রেট অফ ফায়ার এই অস্ত্রটিকে ছোট ও মাঝারি দেহের লক্ষ্যভেদে খুব কার্যকর করে তোলে। নকশাগত দিক থেকে DSAR-15 প্রথাগত এয়ার প্ল্যাটফর্মের মতোই, কিন্তু কোরিয়ান নির্মাণশৈলীর আনুগত্য এবং নির্দিষ্ট প্রযুক্তিগত পরিমার্জন এটিকে আলাদা করে তোলে। উপাদান হিসেবে উন্নত মেটাল অ্যালয় এবং হাইগ্রেড পলিমার সংযোজন করা হয়েছে। রিভিউতে লক্ষ্য করা যায় যে রাইফেলটির হ্যান্ডলিং অনেকটাই উন্নত করা হয়েছে, যাতে স্ট্রোবাইলিটি কম এবং বন্দুক ধরার সময় ভারসাম্য থাকে। ট্রিগার মেকানিজম সূচক ও রিসেট সময় দ্রুত। ম্যাগাজিন পরিবর্তন করা সহজ এবং স্ট্যান্ডার্ড এসটিএএনএজি ম্যাগাজিন সমর্থনযোগ্য। ব্যারেল ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে গরম হওয়ার পরও নিখুঁত শট ডেলিভারির সক্ষমতা বজায় থাকে। বিভিন্ন বৃষ্টির, ধুলার ও লবণের পরিবেশে অস্ত্রটি কার্যকারিতা দেখিয়েছে। এর ফলে মহাবলে জলপ্রবাহ এবং উচ্চ আর্দ্র পরিবেশেও কার্যকারিতা ধরে রাখার ক্ষমতা প্রতি সামরিক অপারেশন চালানোর যোগ্যতা বাড়ায়। DSAR-15 এর গ্যাস সিস্টেম একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটি সাধারণত শর্ট স্ট্রোক গ্যাস পিস্টন সিস্টেমের সুবিধা দেয়। এই প্রযুক্তি হিট পরিচালনা করে এবং কার্বন বিল্ড আপ কমায়, ফলে রক্ষণাবেক্ষণ সহজ হয় এবং বন্ধ হওয়ার ঝুঁকি কমে। এছাড়া এই সিস্টেম টেকনিক্যালি এয়ার পনেরো ক্লাসিক ডাইরেক্ট গ্যাস ইম্পিংমেন্ট সিস্টেমের তুলনায় অধিক নির্ভরযোগ্যতা প্রদান করে, বিশেষত দীর্ঘ পারফরম্যান্সের সময়। গ্যাস রেগুলেটরের উপস্থিতি বিভিন্ন পরিস্থিতিতে গ্যাস শোষণ নিয়ন্ত্রণ করে এবং সাপ্রেসর ব্যবহারের সময় রিলায়েবল অপারেশন নিশ্চিত করে। সঠিকতা ও স্থিতিশীলতার দিক থেকে DSAR-15 আশাব্যঞ্জক। কারিগরি পরীক্ষায় এটি একশো থেকে তিনশো মিটার রেঞ্জের ধারাবাহিকতা দেখিয়েছে। ট্রিগার পুল হালকা কিন্তু সংবেদনশীল, ফলে লক্ষ্যভেদে দ্রুততা বজায় থাকে। ব্যারেলের নির্মাণ মান উন্নত, ফলে প্রতিটি শটের বৃদ্ধি প্রায় সমান থাকে। অপটিক্স মাউন্টিং সিস্টেম উচ্চমানের রেড ডট বা স্কোপ ইনস্টল করার জন্য উপযোগী। উপরের রেল সিস্টেমটি পিকাটিনি স্ট্যান্ডার্ডের, ফলে বিভিন্ন অ্যাক্সেসরি দক্ষতার সাথে বসানো যায়।
ব্যবহারিক সময়ে শুটিং পরীক্ষায় লক্ষ্যভেদ ও পুনরাবৃত্তি নির্ভুলতা সন্তোষজনক এবং শুটার যদি নিয়মিত রক্ষণাবেক্ষণ করে থাকেন তবে দীর্ঘমেয়াদেও নির্ভরতাপূর্ণ ফলাফল দেয়। ওজন ও পোর্টেবিলিটির দিক থেকে DSAR-15 বেশ ভারসাম্যপূর্ণ। এটি অতিরিক্ত ভারী নয় এবং দীর্ঘ অপারেশন চলাকালীন কাঁধে ধরা অবস্থায়ও ব্যবহারকারীর ক্লান্তি তুলনামূলকভাবে কম অনুভব করে। চওড়া গ্রিপ এলাকা এবং সামঞ্জস্যযোগ্য স্টক ব্যবহারকারীদের বিভিন্ন শরীর ও গিয়ারিং পরিস্থিতিতে অস্ত্রটি উপযোগী করতে দেয়। এছাড়া হ্যান্ডগার্ডে এমব্লক বা পিকাটিনি টাইপ স্লট থাকায় গ্রিপ অ্যাক্সেসরি, লেজার অথবা লাইট সহজেই যোগ করা যায়। এসব সুবিধা বিশেষত রাতের অপারেশন বা ঘন অরণ্যে কাজে লাগে। বিশ্বস্ততা ও টেকসইতা পরীক্ষা করলেও DSAR-15 ভালো ফল দেয়। বিভিন্ন আবহাওয়ায়, বালি ও ধুলো পরীক্ষায় এবং কোরিয়ার নির্মাণ মান বজায় হয়েছে। কাঠামোতে ব্যবহৃত উপকরণগুলো যারা প্রতিরোধী এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য উপযোগী। রক্ষণাবেক্ষণ সহজ হওয়ার কারণে ফিল্ড কন্ডিশনে দ্রুত সার্ভিসিং করা যায়। মেকানিক্যাল অংশ সহজে পৃথক করা যায় এবং বদল করা যায়, ফলে সরবরাহ ও লজিস্টিক ব্যবস্থাপনাও সহজ হয়। বাংলাদেশি পরিবেশে যেখানে উচ্চ আর্দ্রতা ও লবণাক্ত হাওয়া প্রচলিত, সেখানে জারা ও অবক্ষয় একটি বড় চ্যালেঞ্জ। এই দিক থেকে DSAR-15 এর পারফরম্যান্স সান্ত্বনাদায়ক হবে যদি সঠিক রক্ষণাবেক্ষণ বজায় রাখা হয়। একটি বড় সুবিধা হচ্ছে তার মডুলারিটি। ইতিমধ্যে আর্মি এবং স্পেশাল ফোর্সগুলোই কাস্টমাইজেশন পছন্দ করে থাকে। DSAR-15 সহজেই কনফিগার করা যায় শর্ট ব্যারেল কার্বাইন হিসেবে অথবা লম্বা ব্যারেল রাইফেল হিসেবে। Suppressor, extended magazine, barrel switch, বিভিন্ন ধাঁচের বিফরিকেশন ইত্যাদি সহজেই ইনস্টল করা যায়। এই বৈশিষ্ট্য বাংলাদেশ অভিযোজিত মিশন ভিত্তিক কনফিগারেশন গঠনকে সহজ করবে। ইন্টিগ্রেশন সুবিধা যেমন navigation laser, targeting optics, night vision device প্রভৃতির সাথে সম্ভবপর। তথ্য ও প্রশিক্ষণ সংক্রান্ত প্রভাবও অনুধাবন করা জরুরি। নতুন অস্ত্র সিস্টেম আনার সময় ব্যবহারকারীদের প্রশিক্ষণ অপরিহার্য। DSAR।